উজবেকিস্তানের বুখারা নামক একটা জায়গা আছে, যেই জায়গায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জন্ম, একটা গ্রামের নাম। সেই বুখারা নামক গ্রামে একজন অগ্নিপূজক তার ছেলেকে নিয়ে মুসলমানদের বাজারে গিয়েছে। বাজারে যাওয়ার পরে ওই ছেলেটি বাজারে দোকান থেকে একটি খাবার কিনে সে যখন খাইতে গেল, ওই অগ্নিপূজক বাবাটি ছেলেকে জোরে থাপ্পড় দিয়ে তার মুখ থেকে খাবারটা সরে নিল। তখন ছেলেটি বলল, বাবা, আপনি আমার মুখ থেকে খাবারটা সেরে নি সরে নিলেন কেন? বলে, এটা মুসলমানদের বাজার, এটা রমজান মাস, মুসলমানরা দিনের বেলায় রোজা রাখে, সুতরাং মুসলমানদের মাসকে ইজ্জত দিতে হবে, তাই তোমাকে আমি বারণ করেছি। সুবহানাল্লাহ বলে। ওই ছেলেটি বলল, বাবা আপনি তো খান। বলে, আমি খাই, আমি প্রকাশ্যে খাই না, রাস্তাঘাটে দোকানপাটে বাজারে খাই না, মানুষের সম্মুখে খাই না। আমি রমজান মাসকে, মুসলমানদের মাসকে ইজ্জত দেওয়ার জন্য আমি ঘরের ভিতরে লুকিয়ে খাই। সুবহানাল্লাহ বলে। তো বিধর্মী তাদের উপর তো রোজা ফরজ না, কি তাদের উপর কি এই রোজা ফরজ? এটা তো আমাদের জন্য। রমজান রোজা কাদের জন্য? মুসলমানদের জন্য। সে তো অগ্নিপূজক, সে তো বিধর্মী, সে বলতেছে মুসলমানদের এই রমজান মাস মুসলমানরা সম্মান করে, তারা দিনের বেলায় খাবার খায় না, সুতরাং আমিও খাই ঠিক আছে, কিন্তু আমি তো প্রকাশ্যে মানুষের সামনে খাই না। মুসলমানদের মাসকে ইজ্জত দেওয়ার জন্য আমি ঘরের ভিতরে লুকাইয়া খাই। সুতরাং তুমি বাজারে খাইতেছো, সবাই দেখতেছে, একটা মুসলমানদের মাসের হুরমত নষ্ট হচ্ছে, ইজ্জত নষ্ট হচ্ছে, তাই আমি তোমাকে বারণ করেছি। সুবহানাল্লাহ বলে। আর আমরা মুসলমান, আমরা প্রকাশ্যে দিনের বেলায় ধূমপান করছি, প্রকাশ্যে দিনের বেলায় খাবার খাচ্ছি, অথচ আমাদের ফরজ বিধান। তা আমরা কি এই জাতি কিভাবে সামনের দিকে অগ্রসর হবে, আল্লাহর রহমত কিভাবে আশা করবে? যে জাতির উপর এত বড় একটা নেয়ামত দান করেছেন, আমরা প্রকাশ্যে রাস্তাঘাটে বাজারে দোকানে চাষটলে দিনের বেলায় খাবার খাচ্ছি, কেউ দিনের বেলায় আমরা খাবার বিক্রিও করছি এই ধরনের হোটেল খোলা রেখে। তাহলে আমরা মুসলমানরা আমাদের নিজেদের অবনতি নিজেরাই ডেকে আনছি, কথা বলেন ঠিক কিনা? তো সেই অগ্নিপূজক কি হলো? অগ্নিপূজক যখন কোন এক সময় মারা গেল, তখন ওই এলাকার একজন বুজুর্গ ব্যক্তি, আল্লাহওয়ালা বান্দা, তিনি স্বপ্নে দেখেছেন ওই অগ্নি পূজক বেহেশতের মধ্যে হাঁটাহাঁটি করতেছেন। তখন স্বপ্নেই সেই আল্লাহর ওলি সে অগ্নি পূজককে জিজ্ঞাসা করতেছে, এই তুমি তো অগ্নি পূজক, তুমি তো ইসলাম গ্রহণ করো নাই, তুমি তো বিধর্মী ছিলা, তুমি আগুনের পূজা করতা, তুমি এখন জান্নাতে কিভাবে গেলা? সে অগ্নি পূজক বলতেছে, আমি রমজান মাসের ইজ্জত করার কারণে আমি কোনোদিন রমজান মাস আসলে আমি ঘরের বাহিরে গিয়ে খাবার খাইতাম না, ঘরের ভিতরে লুকাইয়া লুকাইয়া খাবার খাইতাম মুসলমানদের রমজান মাসকে ইজ্জত দেওয়ার জন্য। সুতরাং এই ইজ্জতের সম্মানের কারণে, রমজান মাসের ইজ্জত সম্মান দেওয়ার কারণে আল্লাহ পাক আমার যখন মৃত্যুর সময় চলে আসলো, মৃত্যুর অতি সন্নিকটে যখন আমি চলে গেলাম, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইমানের দৌলত দান করলেন। আমি মৃত্যুর আগ মুহূর্তে আমি মুসলিম কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলাম, সুবহানাল্লাহ বলেন। তো এর বদৌলতে যেহেতু আমি মুসলমান হওয়ার পরে আমি আর গুনাহ করার সুযোগ পাই নাই, আমার সাথে সাথে মৃত্যু হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের ইজ্জতে খাতিরে আমাকে ইমান নসিব করলেন। ইমানের পর পর আমি দুনিয়া থেকে চলে গেলাম, আমার কোনো গুনাহ নাই, এই জন্য আমি জান্নাতে প্রবেশ করলাম। আর জোরে কোনো সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসের ইজ্জত করে, সম্মান করে একটা অগ্নি পূজক মৃত্যুর আগ মুহূর্তে তার কালেমা নসিব হয়, তার ইমান নসিব হয়, সর্বোপরি সে জান্নাতের অধিবাসী হয়ে গেছে। সুবহানাল্লাহ।